আসসালামু আলাইকুম, Ismail BD blog Facebook page plus YouTube channel থেকে এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। জানেন বরাবরের মতো আমি ইসমাইল হোসেন আপনাদের মাঝে গাড়ি কালেকশন নিয়ে হাজির হই। আজকে গাড়িটা দেখাবো ইউনিট গাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, একের ভিতর দুই। আপনারা এই গাড়ি নিতে পারেন, মডার্ন টেস্টের একটা গাড়ি, জাপানি কোম্পানির গাড়ি, পিছনে বোর্ড সিস্টেম, এবং কি চাইলে আপনি এই পাশে বসতে পারবেন, চাইলে এই পাশে বসতে পারবেন, এবং কি প্রাইভেট কারের সিট হবে, কম জায়গাতে ইজিলি ঘুরবে, কম জায়গাতে গলাটা দেখাও, অনেক জায়গাতে কম জায়গাতে গলাটা ঘুরবে। স্মার্ট মিটার পেয়ে যাবেন, সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, রুম লাইট পেয়ে যাবেন, এবং কি 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার পেয়ে যাবেন। আমাদের চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস অনায়াসে পেয়ে যাবেন। এবং কি গাড়ি ক্যাসার ক্যাসার শব্দ নাই, ক্যাসার ক্যাসার শব্দ পাবেন না। গাড়িগুলো নিতে হলে স্ক্রিনে আমাদের যোগাযোগ করতে হবে। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তারা মার্কেট। বরাবরের মতো আমরা বলে রাখি ভালো, আমাদের গাড়িগুলো নেওয়ার সময় আপনারা যারা অনেক গাড়ি যারা নিচ্ছেন বা নিবেন, গাড়ি যাতে নেন, গাড়ি মান দেখবেন, কোয়ালিটি দেখবেন, যদি ভালো হয় তখন আমাদের কাছে তো নিতে পারবেন। এই ব্যাটারি চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। এরপরে আরেকটি গাড়ি দেখাবো, মিনি বোরাক 9 সিটের গাড়ি, মিনি বোরাক 9 সিটের গাড়ি। এই একটা গাড়ি যা আপডেট মডেল হয়ে আইছে। আবার প্রশ্ন করতে পারেন ভাই আপডেট মডেলে কি আইছে? আসলে সব ঠিক রাখছি, সব আগের মতন, A to Z আগের মতন, শুধু মোটর কন্ট্রোলারগুলা আপডেট। যেমন আগেরটা যে কোনো ইজি বাইক আপনার 9 সিটের মিশুক গাড়ি নেন বা 9 সিটের মিশুক নিলে আস্তে আস্তে পিক আপ দিলে আস্তে আস্তে টানটা বাড়ে বা টান থাকে, শক্তি কম। এটা দুটোই অপশনে আছে, টান শক্তি দুটোটা জায়গা বড় ইজি বাইকের মতন। যারা বড় অটো কিনতে পারতেছেন না, বড় অটো টান বিচারতেছেন, আমি মনে করবো এইটা নিবেন। যারা আগেরটা নিছেন, আগের মডেলটা নিছেন, তারা তো এটা পাইবেন না। এই মডেলটার ভিতরে জায়গা টান হবে, ফুললি পর্দা পেয়ে যাবেন, ফুললি পর্দা পেয়ে যাবেন, সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, অটো লক পেয়ে যাবেন। এই পিক আপটার ঘোরা ঘোরা স্পর লেখা থাকবে। এই গাড়িটা 9 সিটের একটা মিনি বুরাক স্পর গাড়ি। এই গাড়িটার দাম রাখছি চেঞ্জ গাড়ি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, দাম রাখছি মাত্র 1 লক্ষ, ইজি বাইকের ব্যাটারি 70,000 টাকা, 1,70,000 টাকা এই গাড়িটা আপনার। কারণ আগের থেকে দামটা বাড়ছে, কারণ অনেক গাড়ির দাম বেড়ে গেছে। আপনার প্রত্যেকটা গাড়িতে আপনার 25% বাড়ছে, তাই আমরা এত বাড়াচ্ছি না, তাই আমরা শুধু 5,000 টাকা বাড়াচ্ছি ব্যাটারি এবং কি গাড়িতে। এটা ইজিলি খেলবে, ইজিলি খেলবে, ইজিলি খেলবে, ইজিলি খেলবে, ইজিলি খেলবে। 9 সিটের গাড়ি, 5 মিলি গ্লাস, ওয়াইপার পেয়ে যাবেন, অটোলক সহকার। দাম রাখছি মাত্র 1,70,000 টাকা। কালার অ্যাভেলেবেল আছে, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কালার, দেখেন কালার দেখলে শান্তি। ইজিলি খেলবে, ইজিলি খেলবে, কোনো কাছে কোনো শব্দ নাই, কোনো কাছে কোনো শব্দ নাই। এই গাড়িগুলো 2-4-5 বছর চালাবেন, কোনো সমস্যা হবে না। এই গাড়িগুলো দুটো ডয়ার পেয়ে যাবেন, সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, অটোলক পেয়ে যাবেন।
এসপাওয়ার অরিজিনাল গাড়ি নিতে হলে শাহ আমানত এন্টারপ্রাইজে আসতে হবে নারায়ণগঞ্জ। আমাদের ঠিকানা বলে দিই, নারায়ণগঞ্জ চিটাগং রোড, তেরা মার্কেট। ওয়াইপার পেয়ে যাবেন, সানরুফ পেয়ে যাবেন, সাউন্ড সিস্টেম ফুললি পর্দা, এদের কিন্তু বইটা রাখছি এতটুকু পর্দা। তবে গাড়ি নিতে হলে শাহ আমানত এন্টারপ্রাইজে আসতে হবে। গাড়ির ফ্রিকোয়েন্সিগুলো দেখতে হলে আমাদের গাড়ি আরও কালেকশন আছে। এটা হলো 9 সিটের গাড়ির দাম মাত্র 1,70,000 টাকা। সারা বাংলাদেশে আমাদের থেকে নিতে পারবেন। চেঞ্জ গাড়ি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। লাভটা বেশি বেশি করে শেয়ার দেন, নাহলে ঠকবেন। এরপর দেখেন প্রিমিয়াম করে একটা আনকমন একটা মিনি বোরাক আনছি। যে ভাই এটা আবার আনকমন কেন? এই যে দেখেন তিন সাইডে বোট, তিন সাইডে বোট, বাম্পারে দেখো, পিছনে দেখাও বাম্পারটা, প্রত্যেকটা বাম্পারে যে দেখেন বড় মোটর। এই দুটা গাড়ির মধ্যে এত বড় মোটর বাংলাদেশে প্রথম আমরা দিয়ে থাকি, এত অনেক বড় মোটর দেখছেন। হ্যাঁ, এটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সানডির মিটার, এই যে দেখাও সানডির মিটার, এবং কি এখানে প্রিমিয়াম কোয়ালিটির বাম্পার দেওয়া। বাম্পার উঠে যদি না চালানো কিছু হবে না, প্রত্যেকটা গাড়িতে যদি না চালানো কিছু হবে না, ফুললি বোর্ড সিস্টেম। এই গাড়িটার দাম রাখছি মাত্র 1,55,000 টাকা। যারা ইজি বাইক দিয়ে নেবেন মাত্র 1,60,000 টাকা। এই যে দেখেন লেদার, অরিজিনাল লেদার পেয়ে যাবেন, এটা অরিজিনাল লেদার পেয়ে যাবেন, সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, এবং কি ওয়াইফাই পেয়ে যাবেন, স্মার্ট মিটার পেয়ে যাবেন, প্রাইভেট কারের সিট কম জায়গাতে করতে পারবেন, কম জায়গাতে করতে পারবেন। এই গাড়িটা নিতে হলে শাহ আমানত এন্টারপ্রাইজে আসতে হবে অবশ্যই অবশ্যই অবশ্যই। চেঞ্জ গাড়ি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে। এরপরে একটা গাড়ি দেখাবো রনেক্সের পরিবর্তনে। জানি রনেক্স তো হালকা বডি, রনেক্স হচ্ছে একটু বেশি ভালো বিচারতেছেন যে ভাই একটু ভালো, এটার সিটের গদি কন, ফোর্ট কন, আপডেট দেখেন, আপডেট না অনেক বড় গাড়ি, আপডেট একটা গাড়ি। এই গাড়িটা কম জায়গাতে করতে পারবেন। স্মার্ট মিটার, চেঞ্জ গ্যারান্টি 3 বছর পেয়ে যাবেন, ডাইনামিক গ্লাস এবং প্রিমিয়াম কোয়ালিটির। পিছনে বাম্পারটা দেখানোর চেষ্টা করতেছি আমি, পিছনে বাম্পারটা দেখাও, আসো এদিক দিয়ে আসো, পিছনে বাম্পারটা দেখাচ্ছি। আমাদের শোরুম আছে ভিতরে, এই কারণে আমরা এই যে দেখেন বাম্পারটা পিছনে কত সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা গাড়ি। এটা হচ্ছে যেখানে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, দাম রাখছি মাত্র 1,30,000 টাকা। যারা ইজি ব্যাগ দিয়ে নেবেন 1,40,000 টাকা। মিশুক এই গাড়ি ব্যাটারি দিয়ে নিলে 1,30,000, ইজি ব্যাগ দিয়ে নিলে 1,40,000 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবেন। এরপরে আমাদের লাভ গাড়ি আছে, লাভ গাড়িটা পিছনটা দেখাই। এই যে দেখেন লাভ গাড়িটা, গাড়ি লাভ গাড়ি, লাভ গাড়িতে লাভ বেশি জানেন, সারা বাংলাদেশে আমরা লাভ গাড়ি রেট কমে দিচ্ছি, লাভ গাড়ি কমে দিচ্ছি। এটা গ্লাস খোলা, এই যে দেখেন শাহ আমানত এন্টারপ্রাইজ আমাদের নিজস্ব কারখানার গাড়ি। এদিক দিয়ে দেখাও 46 ইঞ্চি সিট, পিছনে বাম্পার, সামনে বাম্পার, স্মার্ট মিটার পেয়ে যাবেন। এই যে দেখান পিছন ইয়া লোকটা 1 লেয়ার, 2 লেয়ার, 3 লেয়ার, লোকটা দেখানোর চেষ্টা করতেছি আমি সামনের। এই যে দেখেন লোকটা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা লোক, প্রিমিয়াম কোয়ালিটির একটা লোক, পঙ্খিরাজের মতন। এটা ইজিলি খেলবে, ইজিলি খেলবে, ইজিলি খেলবে। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড তেরা মার্কেট। সারা বাংলাদেশে আমাদের কাছে নিতে পারবেন। আপনাদের গাড়িগুলো কোয়ালিটিগুলো এদিকে আসো, আমি দেখানোর চেষ্টা করতেছি। আমাদের গাড়িগুলা মোটর কন্ট্রোলগুলো দেখানোর চেষ্টা করতেছি আমি আপনাদেরকে। সবসময় আমরা চাই যে ভালো কোয়ালিটির গাড়ি দেখার জন্য। মোটরটাগুলো দেখাও, এসপরের যে মোটরটা ওই যে দেখেন মোটরটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা মোটর, অরিজিনাল 60 মার্কেটের জায়গা পিক আপ হবে, বড় পাত্তি দেওয়া, বড় পাত্তি মিশুকের ভিতরে বড় পাত্তি কোনো কোম্পানি দেয় না, একমাত্র এসপর কোম্পানি দিয়ে থাকে। এরপরে আমাদের আরও কালেকশনের গাড়ি, বিভিন্ন কালেকশনের গাড়ি আছে, ইজি বাইক, ডাটাই মোটর কন্ট্রোলার আছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটা দেখাই দিচ্ছি যাতে কথায় নয় কাজে পরিচয়, কথায় নয় কাজে পরিচয়। আমাদের সারা বাংলাদেশে আমাদের গাড়ি পেয়ে যাবেন, সারা বাংলাদেশে গাড়ি পেয়ে যাবেন। যে কোনোখান থেকে আপনার গাড়ি নেবেন সারা বাংলাদেশে আমাদের কাছে নিতে পারবেন। শাহ আমানত এন্টারপ্রাইজে আসলেই পেয়ে যাবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড তেরা মার্কেট, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড তেরা মার্কেট। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন, আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন। আমাদের যে কোনো ব্যাটারি, যেমন আরবি পাওয়ার গোল আছে, আরবি পাওয়ার গোল 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি, টোটাল 1 বছর পেয়ে যাবেন। এরপরে মাইলেজ কিং আছে, মাইলেজ কিং 6 মাস গ্যারান্টি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী ব্র্যান্ড হলো আরবি পাওয়ার গোল্ড ব্র্যান্ড। আর আমার ব্র্যান্ডের গাড়ি আলহামদুলিল্লাহ ভালো। যারা গাড়ি নিতে চান, ইদানিং কম রেটে গাড়ি রাখছি আমরা আগের মতন। যারা নিতে চান চালু চালু করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড তেরা মার্কেট। চালু চালু করে শেয়ার দিবেন, পেজে শেয়ার দেন, কারণ একটা গাড়ি নিতে হলে আপনারা আসতে হবে শাহ আমানত এন্টারপ্রাইজে। আমরা চাই একটা কোয়ালিটিপূর্ণ গাড়ি যাতে আপনাদের দিতে পারি। সবাই দোয়া করবেন। আর আমাদের গাড়িগুলো আরও বিভিন্ন মডেলের গাড়ি আসতেছে, বিভিন্ন কোয়ালিটির গাড়ি আসতেছে, দেখবেন, দেখে শুনে বুঝে পেজটারে বেশি বেশি করে ফলো দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, লাইক কমেন্ট দেবেন। আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে Ismail BD blog YouTube channel, বেশি বেশি করে শেয়ার দেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। প্রতিদিন ইনশাআল্লাহ লাইভে আসতেছি। আমি ইসমাইল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।